দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। দেশে সপ্তাহে ১ ঘন্টা করে কাজ করা মানুষের সংখ্যা ৫২.৩৩ ভাগ, পিপিআরসির গবেষণা। মাতৃদুগ্ধ পান করান ৫৫ ভাগ নারী, হার বাড়াতে ডে কেয়ার এবং ব্রেস্ট ফিডিং কর্নার চালু করার তাগিদ। ডাকসুর প্রচার শুরু আগামীকাল, আচরণবিধি লঙ্ঘন, সাইবার বুলিং এবং পক্ষপাতিত্বের অভিযোগ প্রার্থীদের। রোহিঙ্গা প্রত্যাবাসনে ৭ দফা প্রস্তাব প্রধান উপদেষ্টার কক্সবাজারে অংশীজন সংলাপে অংশগ্রহণ। এবারে পুরো আয়োজনে যাচ্ছি। সপ্তাহে মাত্র ১ ঘন্টা কাজ করা দেশে এমন মানুষের সংখ্যা ৫২.৩৩%, আর ৪০ ঘন্টা কাজ করা মানুষের সংখ্যা মাত্র ২৮.১%। এছাড়া সবচেয়ে দরিদ্র ১০% পরিবারের গড় আয় ৮,৪৭৭ টাকা, আর সবচেয়ে ধনী ১০ ভাগ পরিবারের আয় ১,০৯,৩৯০ টাকা। সোমবার রাজধানীতে এমন তথ্য তুলে ধরেছে গবেষণা প্রতিষ্ঠান পিপিআরসি।
বর্তমানে দেশে নিম্ন ও মধ্য আয়ের মানুষের মধ্যে আয়ের চেয়ে ব্যয় বেশি। এ কারণে পরিবার চালাতে গিয়ে হিমশিম খাচ্ছেন এই দুই শ্রেণীর মানুষ। সপ্তাহে ১ ঘন্টা কাজ করেন দেশে এমন মানুষের সংখ্যা ৫২.৩৩%, আর ৪০ ঘন্টা কাজ করা মানুষের সংখ্যা মাত্র ২৮.১%। ২০২৫ সালের মাঝামাঝি সময়ে পারিবারিক পর্যায়ে অর্থনৈতিক গতিশীলতা ও এর প্রবণতা নিয়ে বেসরকারি গবেষণা সংস্থা Power and Participation Research Centre পিপিআরসির গবেষণায় এসব তথ্য উঠে এসেছে।
অ্যাবাউট 52%, 52.3% গত এক সপ্তাহে ১ ঘন্টা হলেও কাজ করেছে। তার মধ্যে যদি শুধু পুরুষদের ধরি, এটা কিন্তু রাইজেস টু 81%, আর যদি মহিলাদের ধরি, এটা it's drops to 26%।
প্রতিবেদন বলছে, একটি পরিবারের মাসের মোট খরচের প্রায় ৫৫% চলে যায় খাবার কেনায়। এছাড়া বিভিন্ন ধরনের ঝুঁকির মধ্যে থাকা মানুষের দীর্ঘস্থায়ী রোগের বোঝা ক্রমেই বাড়ছে। একই সাথে বাড়ছে ঋণের বোঝা। এছাড়া প্রায় ৩৬% মানুষ নন স্যানিটারি টয়লেট ব্যবহার করায় নিরাপদ স্যানিটেশন নিশ্চিত করাটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে।
অ্যাভেলেবল তথ্য পরিসংখ্যান যা আছে রাষ্ট্রীয় পর্যায়ে ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সের, সেটা মূলত ২০২২ পর্যন্ত। এই যে একটা বড় ধরনের পরিবর্তন হলো, এই মুহূর্তে কোথায় আমরা দাঁড়িয়ে আছি, এই মুহূর্তের বিষয়টা জানাটা খুব জরুরি একটা বিষয়।
গত মে মাসে ৮,০৬৭ পরিবারের ৩৩,২০৭ জন ব্যক্তির মতামতের ভিত্তিতে গবেষণাটি তৈরি করেছে PPRC.
And even now is a
Shahriar Emon, Deepto Sangbad, Dhaka.
বাংলাদেশে মাতৃদুগ্ধ পান করানোর হার শতকরা ৫৫ ভাগ। এটি আরও বাড়ানোর জন্য কর্মজীবী মায়েদের জন্য ডে কেয়ার এবং সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে ব্রেস্ট ফিডিং কর্নার করার তাগিদ দিয়েছেন বক্তারা। সোমবার রাজধানীতে মাতৃদুগ্ধ সপ্তাহের আলোচনা সভায় তারা এমন তাগিদ দেন।
এটি বেসরকারি প্রতিষ্ঠান কাজী ফার্মস লিমিটেডের একটি ডে কেয়ার সেন্টার। এখানে মায়েরা নিশ্চিন্তে তাদের সন্তানদের রেখে কাজে যোগ দেন। দিনভর এসব সোনামণি মাতৃস্নেহে আর যত্নে থাকে। কর্মজীবী মায়েদের জন্য এমন ব্যবস্থা না থাকলে সন্তানের ভালোর কথা চিন্তা করে অনেককে চাকরি ছেড়ে দিতে হয়।
ব্রেস্ট ফিড করাতে না পারে, আমার মনে হয় যে একজন মা তার কাজেও ফোকাস করতে পারে না।
যদি এরকম একটা ফ্যাসিলিটিস আমরা পাই তাহলে আমরাও আগাতে পারবো। প্লাস এটা একটা কোম্পানির জন্য আমি মনে করি একটা প্লাস পয়েন্ট যে আমরা ওরকম কোম্পানিগুলো আসলে বেছে নিতে পছন্দ করি, অথবা ওখানে আমরা লং টাইম একটা স্টে করার একটা প্ল্যানও থাকে।
মায়েদের এই বাস্তবতার কথা উঠে এসেছে স্বাস্থ্য উপদেষ্টার কণ্ঠে। সোমবার জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ ২০২৫ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, নারীদের এগিয়ে নিতে ব্রেস্ট ফিডিং কর্নার এবং শিশুর জন্য ডে কেয়ার সেন্টার অত্যন্ত জরুরি।
বাচ্চাদের রাখার জন্য ডে কেয়ার সেন্টার এটা আসলেই খুব অভাব। এটা নিয়ে একটা জোরদার প্রচারণা চালানোর দরকার। এটাকে যাতে প্রত্যেকটা অফিসে যেখানে মা এবং শিশু আছে তার জন্য একটা ব্যবস্থা করা জোর তৎপরতা চালানো উচিত বলে আমি মনে করি। আশা করি এই ব্যাপারে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে উদ্যোগ নেওয়া হবে।
অন্য বক্তারা বলেন, মাতৃদুগ্ধ পান করানোর হার যাতে শতভাগ হয় সে লক্ষ্যে এগিয়ে যেতে হবে।
100% মা তার বাচ্চাকে দুধ খাওয়াবে, কিন্তু 55% মানে নিয়ার অ্যাবাউট 50% শিশু আসলে আমাদের ডিপ্রাইভ করা হচ্ছে।
ওয়ার্কিং যে 8 ঘন্টা প্লাস যাতায়াতের যে আরো 2-3 ঘন্টা, এই সময়ে মাকে যদি ব্রেস্ট ফিডিং এর বাইরে রাখতে হয়, ওই বাচ্চা কি করে ব্রেস্ট ফিডিং এ থাকবে?
মাতৃদুগ্ধকে অগ্রাধিকার দিন, টেকসই সহায়ক ব্যবস্থা গড়ে তুলুন, এই প্রতিপাদ্য নিয়ে ২৫ আগস্ট থেকে ৩১ আগস্ট পর্যন্ত পালিত হবে মাতৃদুগ্ধ সপ্তাহ। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
আনুষ্ঠানিকভাবে ডাকসুর প্রচারণা শুরু হচ্ছে আগামীকাল। তবে এরই মধ্যে প্রার্থীরা আচরণবিধি লঙ্ঘন এবং সাইবার বুলিংয়ের শিকার হওয়ার অভিযোগ তুলেছেন। আবার কেউ কেউ বলছেন লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে পারেনি বিশ্ববিদ্যালয় প্রশাসন। তবে নির্বাচনী কর্মকর্তারা বলছেন পক্ষপাতিত্বের কোনো সুযোগ নেই।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের মনোনয়নপত্র প্রত্যাহারের সময় শেষ হয় সোমবার বেলা ১টায়। এ সময় ২১ জন মনোনয়ন বাতিলের আবেদন করে। তবে দিনভর ক্যাম্পাস জুড়ে আলোচনার বিষয় ছিল আচরণবিধি লঙ্ঘন ও সাইবার বুলিংয়ের অভিযোগ।
বিশেষভাবে আমাকে বিভিন্ন শব্দ দ্বারা ডিফাইন করেছে, যেটা হচ্ছে আমি মনে করি যে টার্গেট করেই করা হয়েছে, সেই জায়গা থেকে আমি অভিযোগ করেছি।
এদিকে রবিবার দিবাগত রাতে বেগম রোকেয়া হলে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের ভিপি প্রার্থী উমামা ফাতেমার প্রবেশকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে ডাকসুর নির্বাচনের মাঠ। অবশ্য এ নিয়ে হল প্রভোস্টকে চিঠি দিয়ে ক্ষমা প্রার্থনা করেছেন তিনি। অনেকেই লেভেল প্লেয়িং ফিল্ডের অভাব ও আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ তুলেছে।
প্রশাসনকে এটা ধরেই নিয়েছে কিনা যে তারা উমামা ফাতেমাকে ভিপি হিসাবে নির্বাচিত করে আনবেন, যেই কারণে নিয়মের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখে রাত ১টা পর্যন্ত তাকে মেয়েদের হলগুলোতে প্রচারণা করার সুযোগ দিচ্ছে।
আমাদের যারা প্রতিপক্ষ আছে, আমাদের যারা বন্ধু প্রতিম আছে, তারা ক্রমাগত সাইবার বুলিং করছে, ক্রমাগত মিথ্যা প্রোপাগান্ডা করছে, ক্রমাগত সে আগের মতো করে বিষোদগার করছে।
বিভিন্ন গুপ্ত সংগঠনের সদস্যবৃন্দ আমাদেরকে নিয়ে মব করার সম্ভাবনা আছে। তাদেরকে নির্বাচন প্রক্রিয়াতে এন্ট্রি এবং সুযোগ দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন শুরুতেই তাদের পক্ষপাতিত্ব করেছে।
পক্ষপাতিত্বের অভিযোগ অস্বীকার করে নির্বাচন কর্মকর্তারা জানিয়েছেন, ভোট কেন্দ্র বাড়ানোর কোনো পরিকল্পনা নেই।
সকল পক্ষগুলোই অভিযোগটা করছে, তাহলে কারোর জন্য যে পক্ষপাতিত্ব নেই সেটা প্রমাণ করে। নির্বাচনী প্রচার কার্যে যদি কোনো অসমতা দেখা দেয়, বৈষম্য দেখা দেয়, আমাদের কাছে সেটা লিখিত অভিযোগ আসলে পদ্ধতিগতভাবে আমরা সেটাকে অ্যাড্রেস করার চেষ্টা করি।
এই ৮টি কেন্দ্রের মাধ্যমেই আমরা ভোট গ্রহণের কাজটি করব। আর এর মধ্যে আর ভোট কেন্দ্র বাড়ানোর কোনো পরিকল্পনা আমাদের নেই এবং লাগবেও না, এটি আমাদের ফাইনাল।
এই মুহূর্তে নেই।
কালকে রাতের যে বিষয়টি, ছবিটা দেখেছেন, সেটি আমরা অভিযোগ এখনো পাইনি।
আমরা দেখছি এই পর্যন্ত মেজর কোনো ভায়োলেশন হয়নি। এ পর্যন্ত প্রায় ২১ জনের তথ্য আমরা পেয়েছি, যারা নমিনেশন পেপার নিয়েছিল ডাকসুতে ইলেকশন করার জন্য, তারা স্বেচ্ছায় প্রত্যাহার করে যাচ্ছে।
তারা জানান, হল কার্ড, লাইব্রেরি কার্ড, বিশ্ববিদ্যালয়ের আইডি কার্ড এবং ভোটার স্লিপ এই চারটি যে কোনো একটি দেখিয়ে ভোট দিতে পারবেন শিক্ষার্থীরা। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
রোহিঙ্গাদের দ্রুত মিয়ানমারে প্রত্যাবাসনের জন্য ৭ দফা প্রস্তাব দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এর মধ্যে রয়েছে একটি বাস্তবসম্মত রোডম্যাপ তৈরি করা। সোমবার কক্সবাজারে আন্তর্জাতিক সংলাপের দ্বিতীয় দিন তিনি বলেছেন, রোহিঙ্গা সংকট সমাধানের দায় শুধু বাংলাদেশের নয়, বিশ্ব সম্প্রদায়েরও রয়েছে।
২০১৭ সালে মিয়ানমারের রাখাইনে সেনা অভিযানের মুখে ৭ লাখেরও বেশি রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নেয়। আগে থেকে আছে আরও কয়েক লাখ। সব মিলিয়ে ১৩ লাখের মতো রোহিঙ্গা কক্সবাজারের বিভিন্ন স্থানে রয়েছে, কিন্তু তাদেরকে ফিরিয়ে নিচ্ছে না জান্তা সরকার। রোহিঙ্গা সংকট বিশ্ব সম্প্রদায়ের কাছে তুলে ধরতে রোববার কক্সবাজারে শুরু হয়েছে ৩ দিনের আন্তর্জাতিক সংলাপ। এতে বিভিন্ন দেশ ও সংস্থার প্রতিনিধিরা অংশ নিচ্ছেন।
It is not only the responsibility of Bangladesh, but also of the international community.
অন্তর্বর্তী সরকারের প্রধান বলেন, রোহিঙ্গা জনগোষ্ঠীকে তাদের জন্মভূমি রাখাইন রাজ্যে নির্যাতন নিপীড়ন থেকে রক্ষা করতে হবে।
Umbilical relationship of Rohingyas with their homeland cannot be severed.
তারা নিজ দেশে ফিরে না যাওয়া পর্যন্ত আমাদের সমর্থনের প্রয়োজন হবে।
So their right to return to their own home and homeland has to be secured.
যদি বিশ্ব সম্প্রদায় কার্যকর পদক্ষেপ না নেয়, তবে রোহিঙ্গাদের মাতৃভূমি থেকে সম্পূর্ণভাবে উচ্ছেদ হওয়ার ঝুঁকি তৈরি হবে।
Therefore, we urge all parties and partners to work hard for charting a practical roadmap for their speedy, safe and dignified, voluntary and sustainable return to their homes.
রোহিঙ্গাদের মিয়ানমারে প্রত্যাবাসনের লক্ষ্যে ৭ দফা প্রস্তাব উপস্থাপন করেন প্রধান উপদেষ্টা।
Effective role of the international community is much more needed
তিনি বলেন, এখন আর বক্তব্য বিবৃতিতে সীমাবদ্ধ থাকা যাবে না, নিতে হবে কার্যকর পদক্ষেপ।
than ever before. Excellencies and distinguished, we urge upon the international community to be more active in advancing peace, security and stability in Rakhine and in the neighborhood.
ASEAN ও প্রতিবেশী দেশগুলোকে আরও সক্রিয়ভাবে Rakhine O পার্শ্ববর্তী অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিতে এগিয়ে আসতে হবে।
We need to address and combat transboundary organized crimes, including human and drug trafficking, smuggling, smuggling of small arms and criminal activities that impact peace, security and stability.
একই সঙ্গে মানব পাচার, মাদক চোরাচালান ও ক্ষুদ্র অস্ত্রের অবৈধ ব্যবসার মতো আন্তঃসীমান্ত অপরাধ দমনেও উদ্যোগী হতে হবে।
সংলাপে রোহিঙ্গাদের প্রতিনিধি, বিভিন্ন দেশ ও সংস্থার প্রতিনিধিদের পাশাপাশি বাংলাদেশের কয়েকটি রাজনৈতিক দলের নেতারাও অংশ নেন।
Regional international
দীপ্ত বার্তাকক্ষ।
এবার গাজায় ইসরায়েলি আগ্রাসন প্রসঙ্গ। অবরুদ্ধ গাজায় হামলা চালিয়ে আরও ৫৮ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। এর মধ্যে খান ইউনিসের নাসের হাসপাতালে প্রাণ গেছে ৫ সাংবাদিক সহ অন্তত ২০ জনের। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, নিহতদের ২৮ জন ত্রাণ সহায়তা প্রত্যাশী ছিলেন।
গাজার খান ইউনিসের নাসের হাসপাতালে সোমবারের ইসরায়েলি হামলার দৃশ্য এটি। প্রত্যক্ষদর্শীরা জানান, প্রথমে নাসের হাসপাতালের ছাদে একটি ইসরায়েলি ড্রোন আঘাত হানে। বিকট শব্দ শুনে আশপাশে থাকা সাংবাদিক, চিকিৎসক ও উদ্ধারকর্মীরা যখন ঘটনাস্থলে জড়ো হন, ঠিক তখনই ইসরায়েলি বিমান থেকে ছোড়া হয় বোমা। মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত হয় চারপাশ। ৫ সাংবাদিক সহ প্রাণ হারান অনেকে। এই নিয়ে যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলি হামলায় গাজায় কমপক্ষে ২৪৪ জন সাংবাদিক নিহত হল। নিহত সাংবাদিকরা হলেন রয়টার্সের হোসাম আল মাসরি, আল জাজিরার মোহাম্মদ সালামা, এনবিসি নেটওয়ার্কের মোয়াজ আবু তাহা, ফ্রিল্যান্সার মরিয়ম আবু দাকামা, যিনি মার্কিন সংবাদ মাধ্যম অ্যাসোসিয়েটেড প্রেসের জন্য কাজ করছিলেন, এবং আহমেদ আবু আজিজ। হামলায় সাংবাদিক ছাড়াও প্রতিরক্ষা বাহিনীর সদস্য, চিকিৎসাকর্মী ও স্বেচ্ছাসেবীরা নিহত হয়েছে। হাসপাতাল এলাকায় হামলার কথা স্বীকার করে এক বিবৃতিতে সাংবাদিক সহ অন্যান্য বেসামরিক নাগরিক নিহতের ঘটনায় দুঃখ প্রকাশ করে ইসরায়েলি বাহিনী। নাসের হাসপাতালে হামলার ঘটনায় নিন্দা জানিয়েছে তুরস্ক। সাংবাদিক হত্যার ঘটনায় ইসরায়েলের বিরুদ্ধে ক্ষোভ জানিয়েছে ফরেন প্রেস অ্যাসোসিয়েশন সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন জাতিসংঘের দূত ফ্রান্সেসকা আলবানিস। সোমবার গাজা শহরের জেইতুন ও সাবরা এলাকাতেও ব্যাপক অভিযান পরিচালনা করে ইসরায়েল। পাশাপাশি বিভিন্ন ত্রাণ বিতরণ কেন্দ্রে খাবার নিতে যাওয়া অন্তত ২৮ ক্ষুধার্ত ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করেছে নেতানিয়াহু বাহিনী।
আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানের গ্রেপ্তারের দাবিতে তার বাসার সামনে অবস্থান কর্মসূচি পালন করেছেন কয়েকজন শিক্ষার্থী। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তব্যের খণ্ডাংশ প্রকাশ হচ্ছে বলে দাবি করেছেন বিএনপির এই সিনিয়র নেতা। জীবনের নিরাপত্তা নিয়েও শঙ্কা প্রকাশ করেছেন তিনি।
সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে জুলাই গণ অভ্যুত্থানের সঙ্গে জড়িত আন্দোলনকারীদের নিয়ে মন্তব্য করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান। এরপরই তার বিরুদ্ধে শুরু হয় বিক্ষোভ। বিতর্কিত মন্তব্য করায় ফজলুর রহমানকে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রাজধানীর সেগুনবাগিচায় ফজলুর রহমানের বাসার সামনে রোববার রাত থেকে অবস্থান নেন বিপ্লবী ছাত্র জনতার ব্যানারে একদল শিক্ষার্থী, যা সোমবার দিনভর উত্তেজনা ছড়ায়।
জুলাই নাকি কালো শক্তি, এই বিপ্লবটাকে তিনি কালো শক্তি রূপান্তর করেছেন।
অন্তর্বর্তী সরকার সে আসলে বিপ্লবীদের এত বড় দায়িত্ব নিয়ে তাদের সঙ্গে প্রতারণা করছে।
বিপ্লবকে নিয়ে যে কটাক্ষ করতেছে, যেভাবে ছোট করতেছে, ৭১-এর মুক্তিযুদ্ধকে যেভাবে ছোট করতেছে, ৭১-এর মহান মুক্তিযুদ্ধ, ২৪-এর মহান বিপ্লবকে, এগুলোর বিরুদ্ধে রাষ্ট্র তার বিপক্ষে ব্যবস্থা নিক।
বিশৃঙ্খলা এড়াতে এক পর্যায়ে শিল্পকলা একাডেমিতে অবস্থান করা সেনাবাহিনী সদস্যরা ফজলুর রহমানের বাসার সামনে নজরদারি বাড়ান। সঙ্গে ছিল পুলিশেরও উপস্থিতি। ঘটনাটি নিয়ে হাইকোর্টে দুপুরে সাংবাদিকদের সঙ্গে কথা হয় ফজলুর রহমানের। এ সময় দাবি করেন, জামায়াত কালো শক্তি ৫ আগস্ট ঘটিয়েছে এমন কথা তিনি বলেননি।
ছেলেরা যদি মনে করে তাদের বিরুদ্ধে আমি কোনো কথা বলছি, আমি কোনো অপরাধ করছি, তা আমার বিরুদ্ধে তারা কেস করুক, মামলা করে আমাকে, যদি আমি অপরাধ সেই ধরনের অপরাধ করে থাকি যেটা হলো বেইলেবল সেকশন না, আমাকে তারা জেলখানায় পাঠিয়ে দিক।
উদ্ভূত পরিস্থিতিতে জীবনের নিরাপত্তা নিয়েও শঙ্কার কথা জানান এই আইনজীবী।
আমি একজন মুক্তিযোদ্ধা, আমার বাঁচার অধিকার এই দেশে আছে, এটা আমি মনে করি, এটা আপনারা মনে করেন কিনা বাংলাদেশের মানুষ আপনারা জেনে রাখুন, আমার জীবন বড় শঙ্কায় আছে।
দলীয় শৃঙ্খলাপন্থী বক্তব্যের অভিযোগে এরই মধ্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ফজলুর রহমানকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
নির্বাচন কমিশনে করা বেশিরভাগ আবেদনে ২০০৮ সালের আগের সীমানায় ফেরত যাওয়ার দাবি জানানো হয়েছে। সোমবার দ্বিতীয় দিনের শুনানিতে বাগেরহাট, বরগুনা এবং পিরোজপুর সব ২০টি আসনের শুনানিতে এমন তথ্য পাওয়া যায়। এদিকে ৩টি আসনের পরিবর্তে ৮টি চেয়েছেন পার্বত্য চট্টগ্রামের বাসিন্দারা।
পুনর্নির্ধারিত সীমানার খসড়া গেজেটের পক্ষে বিপক্ষে দাবি ও আপত্তি সংক্রান্ত শুনানির দ্বিতীয় দিন সোমবারও আইনশৃঙ্খলা ব্যবস্থা জোরদার ছিল নির্বাচন কমিশনে। নিজেদের দাবির পক্ষে ইসির সামনে মানববন্ধন ও স্লোগান দিতে দেখা যায় অনেককেই।
নির্বাচন কমিশনের অডিটোরিয়ামে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের ১০ জেলার ২০টি সংসদীয় আসনের শুনানি হয়। শুনানিতে আপিলকারীরা বলেন, গাজীপুরে একটি আসন বাড়িয়ে ও বাগেরহাটে একটি কমিয়ে ইসি আইন লঙ্ঘন করেছে। রামপাল ও মংলাকে ভেঙে অন্য আসনে সংযুক্ত করায় ক্ষোভ জানান তারা।
আমরা আইলা, ছিডর এবং বন্যা কবলিত এলাকা, ঘূর্ণিঝড় কবলিত এলাকা, এই এলাকায় কোনোভাবে উন্নয়ন ব্যাহত করা যাবে না।
অবশ্যই আদালতের আশ্রয় নিব, আমরা রিট করব, জুডিশিয়াল রিভিউ করব আদালতে।
শুনানিতে বেশিরভাগ আসনের মানুষ ২০০৮ সালের আগের সীমানা ফেরত চেয়েছেন।
1986 থেকে 2001 সাল পর্যন্ত বরগুনা জেলায় 3টি সংসদীয় আসন ছিল। আমরা পূর্বের 3টা আসন পুনর্বহাল চাচ্ছি।
আমরা আবেদন করেছিলাম আমাদের পার্শ্ববর্তী চট্টগ্রাম 10 আসনের সাথে আমাদেরকে এই যে সিটি কর্পোরেশনের যে দুইটা ওয়ার্ড আমাদেরকে আগের জায়গায় আমাদেরকে 2008 সালের মতো সময় এই সম্পৃক্ত করার জন্য আমরা আবেদন করেছিলাম, কিন্তু খসড়াতে দেখলাম যে আমাদেরকে অন্তর্ভুক্ত করা হয়নি।
এদিকে তিন পার্বত্য অঞ্চলে তিনটি সংসদীয় আসনকে পার্বত্য চট্টগ্রামের জন্য বৈষম্যমূলক মন্তব্য করে সেখানে ৮টি আসনের দাবি জানিয়েছেন আবেদনকারীরা।
নতুন বৈষম্য মুক্ত বাংলাদেশের কথা যখন বলছি, তখন যদি আমাদেরকে বৈষম্য দূর করতে হয়, সর্বপ্রথম পার্বত্য চট্টগ্রামের জনমানুষের এই যে রাজনৈতিক অধিকার, সেটি নিশ্চিত করে প্রতিষ্ঠা করতে হবে বলে আমরা মনে করি।
৩০ জুলাই ৩০০ সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ করে খসড়া প্রকাশ করে নির্বাচন কমিশন। আগামী ২৭ আগস্ট শেষ হবে ৪ দিনের শুনানি। শুনানিতে পাওয়া তথ্য পর্যালোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে কমিশন। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
জেলা উপজেলায় আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর চলমান প্রশিক্ষণের সঙ্গে নির্বাচনী প্রশিক্ষণ দেওয়া শুরু হয়েছে। সোমবার প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এমন তথ্য জানানো হয়। চলমান ২৮ দিনব্যাপী ভিডিপি অ্যাডভান্স কোর্সের সঙ্গে সমন্বয় করে নির্বাচনী ডিউটির প্রাক প্রস্তুতি হিসেবে প্রয়োজনীয় অনুশীলন সম্পৃক্ত করা হয়েছে। এই প্রশিক্ষণের আওতায় বাহিনীর সদস্যদের নির্বাচনে করণীয়, ভোট কেন্দ্রে দায়িত্ব পালন, কেন্দ্রের শৃঙ্খলা রক্ষা, ভোটারদের ভোটদানে সহযোগিতা করা, ব্যালট পেপার এবং ব্যালট বাক্সের নিরাপত্তা নিশ্চিত সহ কয়েকটি বিষয়ে হাতে কলমে মহড়া প্রদান করা হয়েছে। জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তি প্রদান, পিআর পদ্ধতিতে নির্বাচন এবং লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির দাবিতে বিক্ষোভ মিছিল করেছে জামায়াত ইসলামী। সোমবার বিকালে রাজধানীর রামপুরা কাঁচা বাজার থেকে শুরু হয়ে এই বিক্ষোভ কর্মসূচি মৌচাক মোড়ে গিয়ে শেষ হয়। জামায়াত ইসলামী ঢাকা মহানগরী উত্তরের উদ্যোগে বিক্ষোভ পরবর্তী সমাবেশে নেতারা অবিলম্বে জুলাই সনদের আইনগত ভিত্তি দিতে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানিয়েছে। এছাড়া জনগণের ভোটের মূল্যায়নের জন্য পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজনের যৌক্তিকতা তুলে ধরেন সে সময় যারা কর্মসূচিতে অংশ নেন তারা। জামাত নেতারা বলেছেন, নির্বাচন হতে হবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য।
অবৈধ অস্ত্র উদ্ধারে ৫০০ টাকা থেকে ১.৫ লাখ টাকা পর্যন্ত পুরস্কার পাওয়ার সুযোগ রয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সেই সঙ্গে অস্ত্র উদ্ধারকারী বা সহায়তাকারীদের পরিচয় গোপন রাখা হবে বলেও জানিয়েছেন তিনি। সোমবার আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে সচিবালয় ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা এসব কথা বলেছেন। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, দেশের অবৈধ অস্ত্র উদ্ধারে পুরস্কার ঘোষণা করেছে সরকার। প্রতিটি গুলির জন্য ৫০০ টাকা, এলএমজি ৫ লাখ টাকা, চায়না রাইফেল ১ লাখ, এসএমজি ১,৫০,০০০, পিস্তল ও শটগান উদ্ধারে ৫০,০০০ টাকা পুরস্কার দেওয়া হবে সরকারের পক্ষ থেকে।
বিদেশি যেমন ধরো আমাদের অনেক সময়।
মুন্সিগঞ্জের সিরাজদিখান থানার বাহেরচর গ্রামের কাউসার হত্যা মামলার আসামিদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছেন তার স্বজনরা। সোমবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত মানববন্ধন কর্মসূচি থেকে এমন দাবি জানিয়েছেন ভুক্তভোগী পরিবারের সদস্যরা। মানববন্ধনে নিহতের মা অভিযোগ করেছেন, তার ছেলে কাউসারকে পরিকল্পিতভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। মামলা দায়েরের দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পরও পুলিশ এখনও কোনো আসামিকে গ্রেপ্তার করতে পারেনি বলে পরিবারের অভিযোগ। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ভিয়েতনামের দিকে ধেয়ে যাচ্ছে শক্তিশালী টাইফুন কাজিকি। এর প্রভাবে দেশটির উপকূলে ব্যাপক ঝড় বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। এর মধ্যে দেশটির উপকূল থেকে ৫,৮৬,০০০-এর বেশি মানুষকে নিরাপদ স্থানে এরই মধ্যে সরিয়ে নিয়েছে প্রশাসন। ঘন্টায় ১৬৬ কিলোমিটার বেগে এগুচ্ছে এই ঝড়টি। টাইফুনের প্রভাবে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে দুটি অভ্যন্তরীণ বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছে। সমুদ্রে থাকা সকল ধরনের মাছ ধরার নৌকাকে বন্দরে ফেরানো হয়েছে। দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি রাতের দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। দেশে সপ্তাহে মাত্র ১ ঘন্টা কাজ করা মানুষের সংখ্যা ৫২.৩৩ ভাগ, পিপিআরসির গবেষণা। মাতৃদুগ্ধ পান করান ৫৫ ভাগ নারী, হার বাড়াতে ডে কেয়ার এবং ব্রেস্ট ফিডিং কর্নার চালু করার তাগিদ। ডাকসুর প্রচার শুরু আগামীকাল থেকে, আচরণবিধি লঙ্ঘন, সাইবার বুলিং এবং পক্ষপাতিত্বের অভিযোগ প্রার্থীদের। রোহিঙ্গা প্রত্যাবাসনে ৭ দফা প্রস্তাব প্রধান উপদেষ্টার, কক্সবাজারে অংশীজন সংলাপে অংশগ্রহণ। আর দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।